এখন ঘড়িতে বাজে দশটা, পৌনে দশটা। এই যে আমার প্লেয়ার, প্লেয়ারের একটা কটায় ওঠার সময় জানো?
ছটা সাড়ে ছটা।
প্লেয়ার
হ্যাঁ, একটা প্লেয়ারের কটায় ওঠার টাইম বলো। প্লেয়ার নিজে বলো, নাহলে প্লেয়ারের বাবা বলো।
বলো বলো।
না, প্লেয়ার নিজে বলুক,
ঠিক আছে।
আচ্ছা নিজে বলো, বলো বলো তুমি বলো, তোমাদের রুলস কি, ডিসিপ্লিন কি, তোমার কটায় ওঠার কথা বলো।
নিজে বলুক ও এতদিনে কি শিখেছে তুমি সেটা বলো। হ্যাঁ,
সাড়ে ছটা।
সাড়ে সাড়ে ছটা বলো, পাঁচটা, ঠিক আছে।
সাড়ে ছটায়
তো সেই জায়গা থেকে প্লেয়ার আমার, আরেকবার দেখাচ্ছি ঘড়িটা, পৌনে দশটা। এখন উঠে এই যে পুরোটা দেখায়, উঠেছে দশ মিনিট, দশ মিনিট হলো, এখন মায়ের কোলে আদর খেলো।
এখন উঠে না, আমি সাড়ে নটায় উঠি।
এই যে এখন বায়ের কোলে আদর খাচ্ছে বসে বসে। লজ্জা নেই এত বড় ছেলে। হ্যাঁ, কি খেলবে তুমি এখন? বেঙ্গল খেলছো তো?
C A B,
CAB খেলছে। সিএবির ফুল ফর্ম কি?
Cricket Association of Bengal.
তাহলে বেঙ্গলের খেলছে, হ্যাঁ, তারপরে সিএবি খেলছে। আর সেই ছেলে এখন বাবার কোলে বসে বসে দশটার সময় আদর খাচ্ছে, ঠিক আছে। এইবারে কালকে পিকনিক হয়েছে, বাবা কালকে পিকনিক করতে নিয়ে গেছিলো ছেলেকে, সেইখানে ছেলে চিকেন খেয়ে এসেছে। আবার আজকে স্কুলে খাওয়া দাওয়া, কি খাবে আজকে স্কুলে, কি খাবে menu কি?
Fried rice, chilli chicken, chutney, papad, devil, ডিমের ডেভিল, মিষ্টি,
devil, ডিমের devil, fried rice, chilli chicken, মিষ্টি, চাটনি, পাঁপড়। আজকে হবে ভুড়ি ভোজ, তাই তো? তা যত খুশি খাবে তো খাবে।
যত খুশি খাবে।
আবার খেয়ে কালকে কি আছে?
কালকে কি আছে?
ওই দেখো,
কালকে কি আছে?
বলো বলো।
খেলা কালকে? এ কি রে?
ও হ্যাঁ, কালকে ম্যাচ আছে কালকে।
কালকে খড়দাতে ম্যাচ আছে, খড়দা সূর্য সেন মাঠে, তাই তো? কালকে খড়দা সূর্য সেন মাঠে ফার্স্ট ম্যাচ আছে সিএবির। ফার্স্ট ম্যাচ ছিল শ্যামনগরে, কিন্তু শ্যামনগরেরটা পিচ ঠিক ছিল না বলে ক্যান্সেল হয়েছে।
যুগের প্রতীক।
হ্যাঁ, যুগের প্রতীকে ছিল। আবার কালকে আছে খড়দাতে, কালকে ক তারিখ? আঠাশ তারিখ। আঠাশ তারিখে খড়দাতে আছে। আবার তিরিশ তারিখে সেম সূর্য সেন মাঠেই আছে খড়দাতে।
তিরিশ তারিখে।
হয়রানিটা হয় আমার আর ওর বাবার, ওর কোনো ব্যাপার না, তাই তো পুলি?
আমার ব্যাপার না কেন,
তোমার ব্যাপার? তোমার তো কোনো ব্যাপার দেখি না। আমার আর বায়ের সকালবেলায় উঠতে হবে,
গিয়ে খেলি তো, আমি গিয়ে খেলি তো।
তোমাকে রেডি করতে হবে, খাবার রেডি করতে হবে, যেতে হবে।
হুম, কালকে গিয়ে খেলি।
হুম হুম তো এই যে ভিডিওটা করে রাখছি, কালকে খেলতে গিয়ে কি করবে বলো?
বাবা,
হাফ সেঞ্চুরি করবোই,
হাফ সেঞ্চুরি করবে, মানে সেঞ্চুরি না,
হাফ সেঞ্চুরি কমসে কম,
ছি। মানে আর উইকেট নেবে কটা?
যত খুশি।
ওই দেখো, উইকেট প্লেয়ারের মুখে এই কথা। তো অবশ্যই আমি কালকে সিএবির ফার্স্ট ম্যাচ খেলার পরে ওর টিম হারুক জিতুক, ও কত রান করছে, কটা উইকেট নিচ্ছে, কেমন বল করছে, অবশ্যই আমি এর ডিটেলস ভিডিওতে দেবই দেবো। কারণ এই যে ক্রিকেটার দশটায় ঘুম থেকে উঠছে, ঠিক আছে? ওকে নিয়ে যে ওর বাবার এত আশা, এই যে বাবা কোলে নিয়ে বসে আছে, কোলে নিয়ে। বাবা কি কোনো আশা পাচ্ছ কালকে নিয়ে খেলতে যাওয়া নিয়ে?
হুম।
ও বাবা,
হুম।
এই রে
যে যাকে নিয়ে আশা করছি তার রাশিটা দেখো।
বাবার ছেলে দুজনেই তো ফুল লেভেলের হাসছে।
হ্যাঁ। হ্যাঁ।
বাবা বলছে আশা আছে, ছেলেও দেখছি হাসছে। ওলে বাবালে।